এই কেকটি আমার ছোট মেয়ের বার্থডেতে বানিয়েছিলাম। তো দুইটা কেক বানিয়েছিলাম, এটা ফার্স্টে বানিয়েছিলাম, পরে আরেকটা কেক আমি আমার মেয়ের রিকোয়েস্টে চকলেট কেক বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমার মেয়ের জন্য দুইটা কেক বানিয়েছিলাম। ফার্স্টে বাটার স্কচ বানিয়েছিলাম, পরে আমার মেয়ে বারবার বলছিল আম্মু প্লিজ একটা চকলেট কেক বানাও, পরে একটা চকলেট কেক বানিয়ে দিয়েছিলাম। তো সেটার ডেকোরেশন ভিডিওটা আমি আপলোড করে ফেলেছি 2-3 দিন আগেই আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আর এটা হচ্ছে আজকে আপলোড করছি আমার ফেসবুক প্রোফাইলে এবং ইউটিউব চ্যানেলে। তো এই তো ডেকোরেশন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো একটা বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে নিলাম, তারপরে কেকের একটা স্লাইস দিলাম। আর এই কেকটা একটু হাইট হবে, আমি হাইট মোল্ডে বেক করেছিলাম। একটা স্লাইস দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে তারপরে হুইপ ক্রিম দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিব ক্যারামেল সস। তো ক্যারামেল সসটা বানিয়েছিলাম আমি নিজেই, তো সেটার ভিডিও করিনি, খুবই ঝামেলা মনে হচ্ছিল। তো এখানে এই যে ক্যারামেল সসটা আমি বানিয়ে নিয়েছি, বাটার এবং সুগার আর হচ্ছে হুইপ ক্রিম দিয়ে ক্যারামেল সসটা বানিয়েছি। তো এই তো হুইপ ক্রিমের উপরে আমি ক্যারামেল সসটা দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দিব আরেকটা বাটার স্কচের যে মেইন উপকরণ, ক্যারামেল সস তো আছেই। তারপরে এটা হচ্ছে বাদাম দিয়ে আর ক্যারামেল দিয়ে করা, এখানে বাটারও ছিল। তো চিনি ক্যারামেলটা করে সেখানে আমি দিয়েছিলাম কাঠবাদাম গুঁড়া, তারপরে দিয়েছিলাম বাটার। তো দিয়ে এটা আমি করে নিয়েছিলাম। তো এটা একদম আমরা ছোটোবেলায় যে খেতাম না, ছোটোবেলায় আমরা বলতাম ওইটাকে টানা বাদাম, ক্যারামেলের মধ্যে বাদাম থাকতো, চীনা বাদাম থাকতো, একটা বড় গোল থাকতো, ওখান থেকে ভেঙে ভেঙে আমাদেরকে দিত। আমরা ভাঙাড়ি দিয়ে আর কি, বা বোতল দিয়ে ভাঙা জিনিস দিয়ে নিয়ে নিয়ে খেতাম, ওইটাকে আমরা টানা বলতাম। তো কিছুটা ওই টাইপ, বাট ওটাতে ছিল চীনা বাদাম, আর এখানে হচ্ছে আমি দিয়েছি কাঠবাদাম। তো দিয়ে ওটা আমি বানিয়ে একদম একটা গোল প্লেটের মধ্যে বেকিং পেপারের উপরে বিছিয়ে দিয়েছিলাম, একদম শক্ত টানার মতো হয়েছিল। পরে এটা আমি ছোট ছোট টুকরা করে তারপরে ব্লেন্ডার একটু গুঁড়া করে নিয়েছি। হাত দিয়ে ফার্স্টে চেষ্টা করেছিলাম, বাট ওইরকম গুঁড়া হচ্ছিল না। পরে আমি একটু ব্লেন্ডারে পোস্ট দিয়ে দিয়ে এটা গুঁড়া করে নিয়েছি। তো ওইটাই দিয়ে দিলাম। এটা হচ্ছে বাটার স্কচ কেকে দিতে হয়। এটার ইয়েটা আমি নামটা আমি মনেই করতে পারছি না, আমি ভয়েস দেওয়ার সময় এটা মনেই করতে পারছিলাম না। তো প্রতিটা লেয়ারে কিন্তু আমি হুইপ ক্রিম দিয়ে তারপরে ক্যারামেল সসটা দিয়ে আর বাদামের ওই গুঁড়াটা দিয়েছি। তো এখানে 4টা লেয়ার ছিল, তো প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমি সেমভাবেই দিয়েছি। তারপরে অল্প কিছু ক্রিম দিয়ে আমি কেকটা ক্রাম কোট করে নিচ্ছি। তো ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টার জন্য রেখে সেট করে তারপরে আমি বাকি ডেকোরেশনটা করব। ডেকোরেশনটা একদমই সিম্পল, বাট দেখতে কিন্তু খুবই সুন্দর, এলিগেন্ট একটা কেক। তো এটা আমার মেয়ে চুজ করেছে এই কেকটা বানানোর জন্য, এটাকে মেবি বো কেক বলে। তো পরে আমি 1 ঘন্টা পরে বের করে বাকি ডেকোরেশনটা করছি। তো পুরোটা কেকের মধ্যেই কিন্তু আমি হুইপ ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি। তারপরে প্যালেট নাইফ দিয়ে ওপরটা আমি ফিনিশিং করার চেষ্টা করছি, তারপর সাইডে করব। তো আমার আজকের এই ডেকোরেশন ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, আমার প্রোফাইলটিকে এখনও ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। আর যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো ফার্স্টে আমি প্যালেট নাইফটা দিয়ে ফিনিশিং করার চেষ্টা করছি। তো প্যালেট নাইফটা যেহেতু অনেক ছোট, তো এটা দিয়ে ভালোভাবে করতে পারছিলাম না, তো পরে একটা স্ক্রেপার দিয়ে করছি। আর এই স্ক্রেপারটা আমি খুব শখ করে কিনেছিলাম। আমি যখন অন্যদের ভিডিও দেখতাম আর দেখতাম এই স্ক্রেপারটা দিয়ে ফিনিশিং করে, তো আমার কাছে খুবই ভালো লাগতো আর দেখতেও ভালো লাগতো। তাই এটা কেনার আমার খুবই ইচ্ছা ছিল, তো কিনেছি তো ঠিকই, বাট এটা দিয়ে ফিনিশিং করতে খুব একটা ভালো লাগে না। এটার একটা পাঁচটার একটা সেট কিনেছিলাম, তো পাঁচটা পাঁচ রকমের ফিনিশিং করা যায়, মানে ডিজাইন করা যায়। তো এটা দিয়ে না ফিনিশিং করতে খুব একটা আমার কাছে কেন জানি ভালো লাগে না। তো এটা দিয়ে যাও মোটামুটি একটা ফিনিশিং করেছি। পরে ওপরটা আমি প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং করে নিলাম। আর আমি একটা ডিজাইন করে নিব, তাই বেশি আর ফিনিশিং করার প্রয়োজন নেই। তো প্যালেট নাইফ দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কেকটা যেহেতু খুবই সিম্পল আর বাসার জন্য, তো নিজের ইচ্ছা মতো করে নিচ্ছি। তো এই প্যালেট নাইফটা দিয়ে ডিজাইন করলে দেখতেও খুবই ভালো লাগে, সিম্পল হলেও কিন্তু দেখতে সুন্দর লাগে। তো এই ডিজাইনটা করার পরে কেকের ওপরে আমি কিছু হোয়াইট পার্ল দিয়ে দিব। তো হোয়াইট পার্লটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, আর এই হোয়াইট পার্লের কিন্তু প্রাইস অনেক বেশি, তারপরে এটাই ভালো লাগে। তো হোয়াইট পার্লটা দিয়ে আমি একটা এখানে রিবন দিয়ে দিব, রিবন বা এটাকে বো বলে হয়তোবা। তো এখানে কেকের সাইডে বোটা দিয়ে দিব, আর হচ্ছে মাঝখানে একটা ক্যান্ডেল দিব। ক্যান্ডেলটা দিচ্ছি আমি শুধু কেকের দেখার সৌন্দর্যের জন্য, এটা আমরা ক্যান্ডেলটা জ্বালাবো না, জাস্ট একটু ছবিটা নিব আর ভিডিও করব এইটুকুই। তো এখানে বোটা লাগিয়ে নিলাম। আর এই বোটা আমার মেয়ে পছন্দ করেছে কালারটা, আমি তিনটা এনেছিলাম, তিনটার মধ্যে আমার মেয়ে এটাই পছন্দ করেছে। আর এই ক্যান্ডেলটা তো জাস্ট ভিডিও করার জন্যই, আর কিছুই না, এটা আর আমরা জ্বালাবো না। তো আজকের কেকটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।